বাড়ছে মারণ ক্ষমতা ও গতিবেগ। চীন পাকিস্তানের ঘুম উড়িয়ে ভারতীয় সেনাবাহিনীর হাতে আসছে সুপারসনিক ক্ষেপণাস্ত্র BrahMos Mark two. Operation সিন্দুরের সাফল্যের পর আরও শক্তিশালী হয়ে উঠেছে ভারত রাশিয়া যৌথ উদ্যোগে তৈরি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোস। ইন্ডিয়া টুডে এক এক্সক্লুসিভ রিপোর্ট অনুযায়ী, এখন শুধু পাকিস্তানের লাহোর, Islamabad বা Rawalpindi নয়, চীনের মূল ভূমির গভীরে অবস্থিত কৌশলগত সামরিক পরিকাঠামো ব্রহ্মোসের লক্ষ্যে চলে আসছে। এর পিছনে রয়েছে ব্রহ্মোসের নতুন প্রজন্ম তৈরির পাঁচ দফা উন্নয়ন কর্মসূচি। ব্রহ্মোস নামটি এসেছে ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীর সংমিশ্রণ থেকে। এটি যৌথভাবে তৈরি হয়েছে ভারতের Defence Research and Development Organisation অর্থাৎ DRDO এবং রুশ সংস্থা এনপিও মাশিনোস্ট্রোয়েনিয়া থেকে। বর্তমানে এই ক্ষেপণাস্ত্রের চারটি শ্রেণী রয়েছে: স্থলভিত্তিক লঞ্চার, যুদ্ধজাহাজ, Sukhoi thirty যুদ্ধবিমান, ডুবোজাহাজ থেকে ক্ষেপণাস্ত্রযোগ্য। এটি শব্দের তিনগুণ গতিতে ছুটতে পারে এবং পরমাণু কিংবা প্রথাগত বিস্ফোরক বহনেও সক্ষম। চীন পাকিস্তান জোটের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষা প্রস্তুতিতে এই পরিবর্তন এক যুগান্তকারী পদক্ষেপ। এতদিন পাকিস্তান কেন্দ্রিক কৌশলে সীমাবদ্ধ ছিল ব্রহ্মোস, কিন্তু নতুন সংস্করণ হাতে এলে চীনের Beijing, Chengdu, লানঝাউ, এমনকি তিব্বতের গভীর সামরিক ঘাঁটি পর্যন্ত আঘাত হানার ক্ষমতা অর্জন করবে ভারত। শুধু প্রতিরক্ষা নয়, এই উন্নয়ন ভারতকে ভবিষ্যতে রপ্তানিযোগ্য প্রতিরক্ষা প্রযুক্তি বাজারেও শক্তিশালী অবস্থান এনে দিতে পারে। এই পাঁচ দফা কর্মসূচি সফল হলে ব্রহ্মোস হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী ও দ্রুততম অপারেশন ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে অন্যতম। Bureau report.